নমস্কার, আরও একটা নতুন ব্লগ নিয়ে আমি শিবানী সাহারাই আপনাদের সামনে। আপনাদের কথা মতো আজকের ব্লগটা একটু বড় করেছি, কারণ আপনারা অনেকেই বলেছেন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাচ্ছে, আর একটু হলে ভালো হতো। যেদিন মাছ রান্না হয়, রান্নার অনেকটা সময় আগেই মাছগুলো বার করে রাখি। আজ যখন সকালে প্রাণায়াম করতে যাই তখন ছাদটা ঝাড় দিয়ে এসেছিলাম। এই কাজগুলো আমি সরস্বতীকে দিয়ে করাই না। সরস্বতী মানে আমার বাসন মাজা ও ঘর মোছার কাজে যে সাহায্য করে। আসলে এই কাজগুলো তো আর প্রতিদিন করতে হয় না, তাই আমি নিজেই করে নিই। তাছাড়া ও অনেকগুলো বাড়িতে কাজ করে, এক্সট্রা কাজ করার মতো সময়ও হয় না। এই দেখুন ছাদটা কেমন পরিষ্কার হয়ে গেল। আমি যখন ওপরে প্রাণায়াম করছিলাম তখনই ইতি জেনে এসেছিল আজ কি কি রান্না হবে, কারণ সেই মতো ও সবজি কাটবে। আমি নিচে নেমে রান্নাটা বসিয়ে দিলাম। ইতি আমাকে রান্নার কাজে সাহায্য করে। আজ লাউ আর চাল কুমড়ো একসঙ্গে রাঁধবো, কারণ ফ্রিজে খানিকটা লাউ কাটা অবস্থায় পড়েছিল, আর যেহেতু ফ্রিজে এখন আম থাকছে সেই জন্য খুব একটা জায়গাও থাকছে না রাখার। তাই ভাবলাম দুটো একসঙ্গেই করে ফেলি, দেখা যাক কেমন হয়। এই লাউটা কাল পাশের বাড়ি থেকে দিয়েছিল, খানিকটা কাল ডালে দেওয়া হয়েছে আর বাকিটা থেকে গিয়েছিল। আসলে যাদের প্রথম সন্তান ছেলে তাদের নাকি জ্যৈষ্ঠ মাসে লাউ খেতে নেই, অথচ ভুল করে বাজার থেকে এনে ফেলেছেন। তাই বললেন, দিদি আপনার তো কোনো সমস্যা নেই, আপনি রেঁধে ফেলুন। রান্না সেরে পুজোর দিকে এসে পড়েছি। আজ রাধা গোবিন্দের যে ছবিটা সিংহাসনের উপরে রয়েছে সেটিকে খুব ভালো মতো পরিষ্কার করে আবার নতুন করে বসিয়ে দিলাম। আর ওই যে দেখলেন পরিষ্কার করার সময় প্লাস্টিকের একটা বোর্ডের মতন, ওটা হচ্ছে বাথরুমে যখন নতুন দরজা লাগাই তার বাঁচা অংশ, আমি যত্ন করে রেখে দিয়েছিলাম। ময়ূরের পাখাটা ধুয়ে দিয়েছি, তাই এখন আর লাগালাম না। যেহেতু ঘন্টাখানেক পরে ভাত খাবো সেই জন্য পুজো সেরে দইটা খেয়ে ফেললাম। জানেন, খাওয়ার আগে গুড় দিয়ে দই খাওয়াটা শরীরের জন্য ভীষণ ভালো। যে কোনো ছোটোখাটো খাবারগুলো আমরা এই জায়গায় বসেই খাই, কারণ এখান থেকে মেন রোডটা দেখা যায়, বেশ ভালো লাগে। তারপর ঘরের কিছু খুঁটিনাটি কাজ করতে গিয়ে দেখি আমার বড়দি মানে আমার বড় যা, তার মেয়ে তমালিকা আর জামাই আমাদের বাড়ি এসেছিল, সঙ্গে নাতনি পুচকি। কী যে মিষ্টি হয়েছে না, আর দিদুন দিদুন করে কি সুন্দর কথা বলে, না শুনলে একদম বিশ্বাস করা যায় না। দেখুন সমস্ত খেলনাগুলো কেমন ফেলেছে। অবশ্য এটাই তো ওর করার কথা। দুষ্টু নীলুকে ছেড়ে কিছুতেই যাবে না, মানে আমাদের পাখি দুটোকে ওর ভীষণ পছন্দ হয়েছে। ওরা দুজনে মিলে ভুলিয়ে ভালিয়ে বাড়ি নিয়ে গেল। ওরা মালদাতেই থাকে, জামাই ষষ্ঠীতে এখানে এসেছিল।
আর না, এবার একটু বিশ্রাম নিয়ে খাবারগুলো বেড়ে ফেলবো। সোয়াবিনের তরকারি, লাউ মাছের মাথা দিয়ে, আর এটা হচ্ছে পুঁই শাকের তরকারি। মাছের ঝোল আর লাউটা আমি করেছি, বাকিগুলো সমস্ত ইতি করেছে। তারপর খানিকটা সময় মোবাইলে থাকা, কিছু খাতাপত্রের কাজ ও একটু বিশ্রাম নিয়ে গাছে জল দিয়ে দিলাম। গাছে জল দিতে বেশ অনেকটাই সময় লাগে, কারণ আমাদের বাড়ির প্রায় সব দিকেই গাছ লাগানো রয়েছে। ঘুরে ঘুরে প্রায় গোটা বাড়িতেই জল দিতে হয়। এইসব করতে করতে প্রায় সন্ধে হয়েই এলো। সকালে ছাদটা ঝাড় দিয়ে ভালোই হয়েছে, এখন একদম পরিষ্কার হয়ে গেল। সকালবেলা যে রাধা গোবিন্দের পাখাটা ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে এখন পরিয়ে দিলাম। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।